গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, যে যেখানে আছো। তো আমরা তোমাদের দয়া ভালো আছি। আর এই জায়গাটা খুব নতুন লাগতেছে, তাই না? তা আমরা চলে আসছি বেড়াতে। মানে আমরা এখন বাসায় নেই, বাসা থেকে আসছি, কালকে রাত্রে আসছি। তো কালকে রাত্রে আর ই হয় না, এসে পড়ছি। আর এখানে আমি বসতে লেগেছি, আমার ছেলের চোখে লাগছে খোসা, তো কান্নাকাটি করতেছে, তো আদর করতেছিলাম। আর বললাম কিছু বলো সবাই, আবার কিছু বলতে বললে একদমই বলবে না, এত দুষ্ট। তো আর একটু ই করে দিলাম, চুমো টুমো দিয়ে দিলাম, নয়তো কান্নাকাটি করবে। তো আস আসছি আমার খালামণির বাড়িতে। এখানে আমার খালামণির বাড়ি হচ্ছে আমার নানুর বাড়ি আর খালামণির বাড়ি এক জায়গায়। তো এখানে আসছি আমরা। তো এখানে কয়েকদিন থাকবো। এক জায়গায় থাকতে থাকতে বোরিং লাগে, একদমই ভালো লাগে না, তাই চলে আসলাম খালামণির বাড়িতে। এখানে দেখা আমার ওই পিসের পেঁপে গাছটা, এত পেঁপে ধরছে। আর এই যে হচ্ছে আমার খালামণির বাড়ি, একলা বাড়ি, ভালোই লাগে, আমার কাছে ভালো লাগে বাড়িটা, খুব দারুণ লাগে। তা আমি ভাবছি, ও আব্বুরে বলছি যে আমি যাবো না এখন, কয়েকদিন এখানেই থাকবো। আর বাসায় এক জায়গায় থাকতে থাকতে খুব বোরিং লাগে। তো একা একা থাকি তো খুব, এই সারাদিন মোবাইল ঘাটাঘাটি, এটা সেটা একদমই ভালো লাগে না। তো দেখো আমার পিছনে এই পেয়ারা গাছটা, মানে পিছনে না বলতে খালমার ঘরের সামনে পেয়ারা গাছটা। আর এই পেয়ারা গাছটা একদম নিচ থেকে পেয়ারা ধর, ইয়া সরি আমি পেয়ারা পেয়ারা বলতেছি, পেয়ারা না পেঁপে, কি বলতে কি বলি। তো এই পেঁপে গাছটা একদম নিচ থেকে পেঁপে ধরছে, দেখতে এত ভালো লাগে, দেখ কতগুলো পেঁপে ধরছে। তা আমি যখন বাড়িতে ছিলাম গাছ লাগাতাম, একদমই হতো না, মানে আমার শ্বশুরবাড়িতে কিছুই হয় না। এখানে খালামণির এখানে দেখি কি সুন্দর হয়েছে পেঁপে গাছটা, খুবই ভালো লাগতেছিল। আর এখানে খালামণির বাড়ির পাশে দেখো কত সুন্দর লাগতেছে, চারিদিকে বর্ষাকাল, তো বর্ষাকাল দেখতে তো খুবই ভালো লাগে। আর এই ঘাসগুলো এইগুলো সবুজ শ্যামলা হয়ে আছে, কত ভালো লাগতেছে দেখতে। আর ওই দেখো একটা বিল্ডিং দেখা যাইতেছে, ওই যে ওখানে রাস্তার পাশে, এটা আমার মামার বিল্ডিং, ঠিক আছে, এটা আমার ছোট মামার বিল্ডিং। তো ওইখানে আমি এখনও যাইনি, মামারা কেউ বাড়িতে নেই, মামারা বিদেশে আছে, বিদেশ চলে গেছে দুবাই, ওখানে আছে। আর আমার খালামণি চীনা হাঁস পালে, ওই দেখো চীনা হাঁস, দুটো চীনা হাঁস, চারটা ছিল ওনাদের, তো দুটো নাকি মারা গেছে, কি সমস্যা হয়েছিল জবা করে খেয়ে নিছে, আর এই দুটো আছে। তাই এদিক দিয়ে আবার এখানটা আবার ওই যে ওপাশটা আবার আমার নানুর ঘর, ওপাশে মানে এই যে বিল্ডিংটা না, তার এই পাশে গাছগুলো আছে, তার জন্য দেখা যাচ্ছে না। এখানে আবার আমার নানুর ঘর, মানে যেখানে আমার নানু থাকতো, আমার নানা ভাই থাকতো, মেন বাড়ি ওখানে, ঠিক আছে। তো আমরা ওই ছোটোবেলা থেকে এই বাড়িটাতেই বড় হয়েছি, সেই ছোট্ট থেকে আমরা একদম বড় হয়েছি এই বাড়িতে। এই বাড়িতে আমরা থাকতাম, এই গ্রামটা আমাদের অনেক পরিচিত। তো এখন আর তেমন একটা আসা হয় না।
এখন তেমন একটা আসি না, ভালো লাগে না, সংসারে তাড়না, কোনো কিছু ভালো লাগে না। আর এখন ওই দেখো ওই হাঁসগুলো কত সুন্দর পানির মধ্যে। আসলে আমার বর্ষাকাল দেখতে খুবই ভালো লাগে, ঠিক আছে। তো এখানে আমার ছেলে দেখো ঘর ঝাড়ু দিতেছে, ও বিছানা ঝাড়ু দিয়ে ঘর ঝাড়ু দিতেছে। তো ওরে বললাম যে বাবা কিছু বলো, ও কিছুই বলবে না। আমার সাইডে দিয়ে গাড়ি চালিয়ে দিতেছে, কিছু মনে করো না প্লিজ। এখানে আমি কোনো সেফ জায়গা পাইতেছি না ভয়েস ওভার করার জন্য, যেখানে দেখি সেখানে এটা সেটার শব্দ হতেই আছে। তাই থাকবো কয়েকদিন এখানে, কারণ বাসায় গিয়ে একা একা ভালো লাগে না, তাই ভাবছি এখানে কয়েকদিন থাকবো। চারিদিকে খোলা পরিবেশ, খোলা হাওয়া, বন্ধ জায়গায় থাকতে থাকতে একদমই আর ভালো লাগে না, তাই এখানে চলে আসছি। আর এদিকে খালামণি রান্না করতেছে, তা রান্না করা শেষ হয়েছে আর আমাদের খাবারও দিয়ে দিছে। তখন মা ছেলেতে মিলে খেতে বসছি। তো তরকারিটা ভালো হয়েছিল, খুবই ভালো হয়েছিল। আর আজকে রান্না করছে শাপলা দিয়ে বিগেট মাছ নিয়ে আসছিলাম কালকে আমরা, বড় বড় দুটো মাছ নিয়ে আসছি, দুটো মাছ দুই কেজি হয়ে গেছে। তো সেই মাছ দিয়ে শাপলা দিয়ে রান্না। আমি বললাম যে আমার শাপলা খেতে খুব ইচ্ছা করে। তো এখানে পানিতে শাপলা আছে, মানে বর্ষাকাল তো শাপলার সিজন, তো শাপলা দিয়ে রান্না করছে। তখন বললো তুই খা, আমি খেয়ে নিতেছি। তো আমাকে আগে খেতে দিয়ে দিল, তো আমরা মা ছেলে মিলে এখন খাওয়া দাওয়া করতেছি। খাওয়া দাওয়া করে নিই। তারপর এইদিকে আমার আবার ছেলেটা বলছে পেনে পানি পড়ছে, এই সেই, মানে ও পানি খাইছে, অনেকে পেন্টের মধ্যে পানি পড়ছে। তো পেন করবে, আমি বললাম খাওয়া দাওয়া করে না আগে, তারপরে পেন চেঞ্জ করা যাবে। না, ও তো আগে পেনই চেঞ্জ করবে, ওর এরকমই অভ্যাস, পানি এক ফোঁটা পড়লো সেটা খুলে ফেলবে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসছি একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের কাছে, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। সবাই ভালো থেকো।